বন্ধু, এবার তো হ্যাপি নিউ ইয়ার আয়া পড়লো।
হেই, ওটা কি হ্যাপি নিউ ইয়ার হবো? ওটা হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা বন্ধু, যাই হই, এর আগের বার আমরা চায়নায় গেছিলাম হ্যাপি নিউ ইয়ার করতে, তাহলে এবার কই যাম?
দেখ বন্ধু, করতেছে ভিক্ষে, ফহিরে করতেছে ভিক্ষে, আর যাইবে লন্ডন। এ ফহিরের কথা আশা।
ফইরা আজকাল তো আজকাল ফইরেরা ধনিয়ে গেছে গা, লন্ডন যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আজকাল ফহিররা কুটিপতি হয়ে গেছে গা, লন্ডনে আবার হ্যাপি নিউ ইয়ার পালন করবে যাবে। হাই রে ফকির।
ভাই, আজকে গরিব দেখে ভিক্ষে করতেছি, নাহলে আমি আপনার ঘরের মতোই থাকতাম।
দেখ বন্ধু, করে ভিক্ষে আর মারে বড় বড় সাফা, এ ফহিরের কত ঢং।
ভাই, মেলা তো কথা কাটাকাটি হইলো, মেলা তো অপমান করলেন, এখন 10টা টাকা দেন ভিক্ষা।
হে, আমার কাছে তো টিহা নাই, কি করি এখানকার?
হ্যাঁ মিয়া, আপনারাই তো আমার চেয়ে বড় ফকির, আবার আমার কোন ফকির না?
ও ভাই, আমরা আত্মা করছে বড় ফকির ভাই, আমগরে ভাই 300 টিহা দিয়ে যান ভাই, আমরা রেকেট কিনবো আজকে, হ্যাপি নিউ ইয়ার না, খেলা লাগবে আজকে।
এ আমরা সারাদিন ভিক্ষা করে পাই না 10 টিয়া, আমার কাছে চা 300 টিয়া। নে তোর নাহলে ফকির কাছে 300 টিয়া বেই দেই।
কি রে, আমার মানি ব্যাগ তোর কাছে কে?
কি ভাই, মানি ব্যাগ আপনি করে? ভাই, মানি ব্যাগ আপনি করে।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।